আলাইকুম। আজকে আপনাদের দুইটা গাছ দেখাবো। একটা হচ্ছে এই যে এই পাশে ফুল যেই গাছটা আসছে, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড। সারা বছরে ফুল আসে না, শুধু শীতের মৌসুমে একবার ফুল আসে থাকে এই জারা ওয়ান গাছটা। আর এ পাশে যে গাছটা দেখতে পারতেছেন মোটা জারার থেকেও ভালো ফলন, সেটা হচ্ছে হলো তাইওয়ান হাইব্রিড ঘাস। এই গাছটা জারার থেকেও বেশি ফলন হয়ে থাকে। আমি এখানে পরীক্ষামূলকভাবে কিছু তাইওয়ান হাইব্রিডের ঘাস কাটিং চাষ করেছি এবং পাশে আবার এই যে আমাদের সেই জারা ওয়ান জহিরুল স্যারের সেটাও চাষ করেছি। তো দুইটার একটু ডিফারেন্স আমি দেখতে পারতেছি, সেটা হলো যে জারা তো লম্বা হয়, তাইওয়ানও লম্বা হয় সেম, কিন্তু জারাটা একটু চিকন থাকে তাইওয়ানের তুলনায়। তাইওয়ান কিন্তু অনেক মোটা হয়, জারার থেকে অনেক বেশি মোটা হয় এবং সোপাটাও একটু বেশি বড় হয় জারার তুলনায়। তো আপনারা অনেকেই নাম শুনছেন অথবা নতুন এটা নাম জারাটা সবাই চিনেন, কিন্তু তাইওয়ানটা ওরকমভাবে সবাই চিনেন না আসলে, তো অনেকেই চিনতে পারেন। তো এই তাইওয়ান গাছটা পরীক্ষামূলকভাবে চাষ করে ভালো রেজাল্ট পেয়েছি এবং আমি এখন খামারি যারা চাষ করতে চান তাদের কাছেও পৌঁছাতে চাই, কারণ আমরা প্রতিনিয়ত অনেক কিছু আপডেট করি। ঘাসের ক্ষেত্রেও সেম, নতুন নতুন ভ্যারাইটি আসতেছে, যেমন গুয়াতেমালা আসছে, তাইওয়ান আসছে, জিঞ্জিবার আসছে, স্মার্ট নেপিয়ার আসছে। এক একটা ঘাস এক এক রকম বৈশিষ্ট্য এবং এক এক রকম ফলন হয়ে থাকে। তো সেই হিসাবে আমি এখন দেখলাম যে জারার থেকে জারা ওয়ান হাইব্রিড গাছ থেকে এই এ পাশে আমি চারটা রো লাগিয়েছিলাম তাইওয়ান হাইব্রিড গাছ চাষ করার জন্য। আলহামদুলিল্লাহ চারটাই কিন্তু একটা ভালো ফলন পেয়েছি। দেখেন এই চারটার ভিতরে কিন্তু ফুল দেখা যাচ্ছে না। তাইওয়ান গাছটা আমার মনে হয় যে আসলে ফুল হয় না, এই প্রথমবার চাষ করেছি এজন্য তো বলতে পারতেছি না যে আসলে ফুল হবে কি না বা হয় কি না। তো এতটুকু বলতে পারতেছি যে জারা ওয়ান যখন ফুল আসছে এই শীতে, কিন্তু তাইওয়ানে কিন্তু এই এই ফুলটা আসে নাই আর কি, এবং একটু মোটাও হয়েছে, শীতের ভিতরেও এত মোটা হয়েছে তাইওয়ান হাইব্রিড জারার তুলনায়। তো সেই হিসেবে আপনারা এই যারা তাইওয়ান হাইব্রিড গাছটাও চাষ করতে পারেন জারা ওয়ানের পাশাপাশি, তখন দুইটা কম্পেয়ার করে আপনি বুঝতে পারবেন। আর এগুলা কাটার পরে কীরকম হয় আমি সেই বিষয়টা দেখাই। দেখুন অল্প দিনে কিন্তু আবার বড় হয়ে যায় জারা ওয়ান, তারপরে তাইওয়ান হাইব্রিড, এগুলো কিন্তু আপনি চাইলে এক মাস পর পর কাটতে পারবেন। প্রথমবার কাটতে সময় লাগে, যে কোনো ঘাসের কাটিং আপনি লাগান প্রথমবার কাটতে সময় বেশি লাগে, তারপর থেকে আপনি যতবার কাটবেন এই তাইওয়ান এবং জারা ওয়ান এই দুইটা ঘাস আপনি এক মাস পর পর কাটতে পারবেন। দেখুন এখানে অল্প দিনে কিন্তু এই ঘাসটা দুই ফুট তিন ফুট পর্যন্ত হয়ে যায় অল্প দিনে। তো আর এক আপনি এক মাস যদি রাখেন, এক মাসে শুধু একবার সার প্রয়োগ করবেন, তাহলে আপনি এই গাছটা এক মাস পর পর তাইওয়ান এবং জারা ওয়ান এই দুইটা ঘাসই এক মাস পর পর কাটতে পারবেন। তো আমাদের কাছে এখন তাইওয়ান ঘাসটাও অ্যাভেলেবেল আছে, জারা তো আছেই, জারা ওয়ান এবং সাথে তাইওয়ান হাইব্রিড ঘাস যেটা উচ্চ ফলনশীল, জারার থেকেও ভালো ফলন।
আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। তো এই গাছটাও কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে তাইওয়ান গাছটারও কাটিং সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।